দামে সস্তা ভেবে অবরোধ থাকা সত্ত্বেও গিয়েছিলেন ইলিশ কিনতে, তবে মাছ খাবার সেই ইচ্ছেই কাল হয়েছে। তিন দিন নিখোঁজের পর বাড়িতে ফিরেছে রাসেলের মরদেহ। পরিবার স্বজনদের আহাজারিতে ভারী হয়ে উঠেছে চারপাশ।
বাবা কাপড় কাট তুই আরে।
বাবার এমন মৃত্যুতে শোকে পাথর হয়েছে বারো বছর বয়সী রিফাত।
আমরা কি করে খামাও, আমরা কি করবো, আমরা কেমনে বাঁচবো? হেরা আমাকে এইটা সিদ্ধান্ত দিয়ে যাইবে। আর হেরা যে নদীতে লাশটা আনছি আমরা যাইয়া, হেরা কোনো লাশ উড়াইও নাই, উদ্ধার করছে যে আমার ফুপায়।
এগারো অক্টোবর ইলিশ কিনতে গেলে নৌ পুলিশের ধাওয়া খেয়ে নদীতে ঝাঁপ দেন রাসেল খান। তিন দিন ধরে খোঁজাখুঁজির পর পটুয়াখালীর তেঁতুলিয়া নদীর বাতিঘর পয়েন্ট থেকে উদ্ধার করা হয় তার মৃতদেহ।
বড় মাছ তো একটু হাসতা খামু, আমরা তো খলিফা, আমরা তো আর বড় মাছ খাইতে পারি না দামের কালে, এই জন্যই গেছে। তাহলে আটশো দশটা মাছই নিয়ে এসে তাহলে তাকে উচিত ছিল কি লগে যারা আছে তারা চেক করে দিতে আছে যে আমাগো লোক একটা পড়ে গেছে, আমাগো লোকটা একটু উদ্ধার করেন। কিন্তু তারা উদ্ধার না করে তারা মাছ লইয়া হেরা করে আনে কদ্দুর আনসার, ওই ড্রাইভারে মনে হয় বলছে কিনা জানি না, পরে আবার রিটার্ন গেছে।
পরিবারের অভিযোগ, তৎক্ষণাৎ উদ্ধার কাজ চালায়নি উপস্থিত পুলিশ সদস্যরা।
ওই যে আমাকে ড্রাইভার ছিল, সে বলছে আমাকে লোক পড়িয়ে গেছে। ওই ওই স্পিড বোটের ড্রাইভারে বলছে না লোক পড়ে না, কাহা পড়ছে, ওই যে তাল্লই ছিল সে লোকটা পড়া গেছে, আমরা লোক বাঁচাই লই। হ্যাঁ, এই বলার পরে স্পিড বোট পিছনে ব্যাগ দিয়া তারা উত্তরে চলে গেছে, কইছে তোগো লোক তোরা বাঁচা।
ওই যখন ওই পড়ছে, পড়ার মারতই ওই তলে গেছে গেছে কি স্পিড বোটে, ও তো পিছনের দিকে গেছে গিয়ে ভাড়া, ও পিছনের দিকে গেছে চলে গেছে। তারপর ওই যে মাঝি ছিল ও বলছে কি, এ আমার আমার মামায় পড়ছে, আমার মামারে তোরা একটু উদ্ধার কর, আমার সব নিয়ে যা, আমার মামারে তোমরা একটু উদ্ধার করো। রাসেল মামায়ও পড়ছে। ডাইরেক্ট ওই ওই স্বপন সেনে ওই ড্রাইভার, ওখানে সরকারি ড্রাইভার না, ও কি ওই গুন্ডার খুনি।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
তবে এই অভিযোগ অস্বীকার করেছেন উপজেলার কালাইয়া নৌ পুলিশ ফাঁড়ির পরিদর্শক আল মামুন। তিনি জানান, রাসেল ঝাঁপ দেওয়া মাত্রই স্পিডবোট থামিয়ে তাকে উদ্ধারের চেষ্টা করা হয়।
যখন সে লাফ দেয়, ঝাঁপ দেয়, তখন তাদের নৌকা থেকে আমাদের স্পিডবোটের দূরত্ব ছিল ষাট থেকে সত্তর ফিট। এবং পরে স্পিডবোটের যে মাঝি ছিল রাকিব, তাকে গিয়ে আমাদের টিম জিজ্ঞাসা করছে কি হয়েছে আপনার লাফালাফি করেন, তখন সে স্বীকার করে যে আমাদেরকে মারছিল, ভয়ে আর লাফ দিছে, ঠিক আছে। তারপর রাকিব সহ আশেপাশের নৌকা এবং আমাদের স্পিডবোট যোগে খোঁজাখুঁজি শুরু করে। এখানে এর বাইরে আমার কিছু জানা নেই।
উপজেলার নাজিরপুর ইউনিয়নের বড় ডালিম গ্রামে নিজ বাড়ির সামনেই ছোট এক দর্জি দোকান চালাতেন রাসেল খান। তার অল্প উপার্জনেই চলত সাত সদস্যের পরিবার। তার এমন মৃত্যু মেনে নিতে পারছে না পরিবারের কোনো সদস্য। নুসরাত জাহান মেহেক, ঢাকা পোস্ট।